হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ video নিয়ে। আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামে গৌরাঙ্গ মহাপ্রভুর ঘট উত্তোলন হচ্ছিল। তো আমরা ঘট উত্তোলনে বেরিয়ে পড়েছিলাম চারজন মিলে। ওই হচ্ছে আমার ননদের ছেলে, ননদ, আমি আর আমার ছেলে। তো আমার ছেলে কোথায় চলো দেখিয়ে দিই। এই যে আমার ছেলে। আমার ছেলেকে আমি বললাম, সোনা একটু হাই করে দাও তো। মুখটাই দেখো কি অবস্থা, <laughs> হাই করলো না। তো এবার আমরা পৌঁছে গেছি। দেখো কতজন বেরিয়ে পড়েছে। এখানে শুধু মহিলা, মহিলাদের জন্য ব্যান্ড পার্টির ব্যবস্থা করা হয়েছিল আর ছেলেদের জন্য বক্স। তো বেরিয়ে চলো, রাস্তায় দেখতেই পেলে ব্যান্ড পার্টি আসছে আর অনেকজন মানে মহিলারা সবাই নাচানাচিও করছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম নদীর ঘাটের কাছে। ঘাটের কাছে দেখো এসে যখন দেখি ভাটা হয়ে গেছে আর কাদা পরিষ্কারের কাজ চলছে। কাদা পরিষ্কার করে তারপরে ঘট উত্তোলন শুরু হবে। তার মধ্যে তোমরা দেখে নাও, এখন যেহেতু সেরকম মাছের রমরমা নেই, তাই বেশিরভাগ ট্রলারগুলো নদীর ঘাটের কাছেই আছে। এবং দেখো সব কতজন এসছে। ততক্ষণের মধ্যে কাদাও পরিষ্কার হয়ে গেছে আর ঘট উত্তোলনের কাজও শুরু হয়ে গেছে। আর এখানে সমাজ দল এসছে, খোল কীর্তন করছে। আর আমরা চলো দেখে নিই ওই দিকটায় কী অবস্থা, কতজন লোক এবং কি কি ব্যবস্থা আছে। ঘট উত্তোলন প্রায় শেষের দিকে, এবার আমরা ফিরে যাব। তো চলো দেখো কতজন এসছে, দেখতে পাচ্ছ প্রায় সন্ধ্যা নেমে এলো। বেরিয়েছিলাম বিকাল 4টায়, পুরো ঘট তো ওইখানটায় আলো দেখা যাচ্ছে, ওটা কি বলো তো? বক্স। এবার চলো ওখানটায় কি বক্স এসছে সেটা দেখে নিই এবং কতটা এনজয় হচ্ছে ওখানটায় সেটাও আমরা দেখে নেব। চলো, দেখতেই পাচ্ছ। তো ব্যান্ড পার্টিতে আসার সময় মহিলাদের ততটা এনজয় হয়নি, তাই ওরা বলল যে যাওয়ার সময় বক্সে যাবে, তাই চেঞ্জ হয়ে গেল। দেখো মানে ফাটিয়ে এনজয় করেছে পুরো বক্সে। এরপরেই আমাদের বাড়ি যাওয়ার পালা। তো বক্স ঘুরিয়ে নিয়ে চললাম বাড়ির দিকে। এবং অবশ্য অনেকটা ক্ষণ ছিলাম জানো তো। তারপরে যখন বাড়ি পৌঁছালাম, বাড়ি অবশ্য পৌঁছাইনি, যখন ঘট উত্তোলন শেষ হয়ে ঠাকুরের কাছে গিয়ে পৌঁছালাম, আমরা তো পুরোই ক্লান্ত। আর দেখো এইভাবে বসে আছি, ভাবলাম একটা শেষ video করে নেই। আর আমাদের নাম গান তখন শুরু হয়ে গেছিলো। তো সবাই একটা ভিডিওর শেষে মহাপ্রভুর নাম হয়ে যাবে। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অবশ্যই বলে সময় থাকলে একটু বলে যাবে। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং একটা সুন্দর কমেন্ট করবে, এবং যদি মনে হয় যে নতুন বন্ধুদের কাছে পৌঁছে দেওয়া যাবে, তাহলে অবশ্যই একটা নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিও। ধন্যবাদ।